সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি চিকেন মহারানি। এই chicken curry টি নান, রুটি, পরোটা, পোলাও কিংবা বিরিয়ানির সাথে পরিবেশন করা যাবে, খুবই মজাদার। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি এক টুকরো আদা নিয়েছি, বড় এক সাইজের একটি রসুন, 3-4টা কাঁচামরিচ। আদা রসুনটাকে ছোটো ছোটো টুকরো করে ব্লেন্ডারে একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আরও দিচ্ছি হাফ টেবিল চামচ পোস্তদানা বাটা, 8-10টা কাঠবাদাম, 1 টেবিল চামচ পেঁয়াজ, আর দিচ্ছি এক টুকরো জয়ত্রী আর একটা জয়ফলের 3 ভাগের 1 ভাগ দিয়েছি। এবারে এখানে দিয়ে দিলাম প্রায় 1/4 কাপের মতো ফুটন্ত গরম পানি। গরম পানি দিয়ে এটাকে ঢেকে রাখবো। আরও দিলাম 3-4টার মতো সবুজ এলাচ। এবার এটাকে ঢেকে রেখে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো এটাকে রেস্টে রাখবো। আর রেস্টে রাখার পরে যখন মশলাগুলো কিছুটা সফট হয়ে যাবে তখন এটাকে ব্লেন্ড করে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি। এখানে আমি হার্ড চিকেনটা ব্যবহার করছি। আর হার্ড চিকেনটা ছাড়াও আপনারা চাইলে এখানে ব্রয়লার মুরগি দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারবেন। আর মুরগিটাও রেগুলার কাটে কেটে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। আর যে মশলাটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেখান থেকে দিয়ে দিলাম 1 চা চামচের থেকে সামান্য একটু বেশি পরিমাণে। আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। এবারে এই মশলাগুলো চিকেনের সাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। চিকেন মহারানির এই রেসিপিটি খেতে খেতে কিন্তু খুবই মজাদার হয় আর খুব বেশি ঝামেলাও নেই। অল্প উপকরণে ঝটপট তৈরি করা যায়। বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করে। একবার অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। মশলাটা ভালো করে চিকেনের গায়ে মাখা হয়ে গেলে এই চিকেনটাকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো প্রয়োজনে রেস্টে রাখতে পারেন। আমি রেস্টে না রেখে এটাকে সরাসরি রান্না করার জন্য চলে যাচ্ছি। এবারে একটি প্যানে দিয়ে দিলাম 1/4 কাপ রান্নার রেগুলার তেল। আর তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ। এতে করে চিকেনটা ভাজার সময় গায়ে আর ছিটে আসবে না, তাই একটু লবণ দিয়ে এটাকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ভালোভাবে তেলটা গরম হওয়ার পর এবারে একে একে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। যতগুলো চিকেন প্রথম ব্যাচে দেওয়া যায় ঠিক ততগুলো চিকেন দিয়ে দিচ্ছি। আর চিকেনগুলোকে দিয়ে চুলা রাসটা হাইতে রেখে দুই পাশে সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। চিকেনগুলোকে উল্টে পাল্টে দুপাশে সুন্দর একটা কালার যখন চলে এসেছে তখন নামিয়ে নিচ্ছি। আর চুলা রাসটা হাইতে রেখেই কিন্তু ভেজে নিয়েছি। বাকি চিকেনগুলো একই প্রসেসে ভেজে নেব। এবার সে একই প্যানে একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা সুন্দর একটা ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নিচ্ছি। এরই মাঝখানে এর মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি দুটো তেজপাতা, 2 থেকে 3টা সবুজ এলাচ, 3-4 টুকরো দারচিনি, হাফ ইঞ্চি সমান লবঙ্গ, আর হচ্ছে কালো গোলমরিচ দিয়েছি 3-4টা করে। এরপর এর মধ্যে মশলা অ্যাড করব। প্রথমে দিচ্ছি 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। আর সামান্য একটু পানি দিয়ে এবার মশলাটা কষিয়ে নিব। আর মশলার জন্য সামান্য একটু লবণ দিব, যেহেতু চিকেনটা লবণ দিয়ে ভাজা আছে, তো এই পর্যায়ে লবণটা একটু বুঝে তারপর ব্যবহার করতে হবে। খুবই সামান্য একটু লবণ দিয়ে মশলাটা তেলটা ভেসে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর মশলাটা কষানো হয়ে গেলে প্রথমেই যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিলাম। পুরোটা মশলা খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে নিয়ে এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করব, যাতে করে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যায় আর মশলাটার মধ্যে কোনো কাঁচা স্মেল না থাকে। সামান্য একটু পানি দিয়ে সব কিছু একসাথে আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে মিক্স করা হয়ে গেলে এবার এটাকে ঢেকে দিব। আর ঢেকে দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিব যতক্ষণ না তেলটা সেপারেট হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন প্রায় 4-5 মিনিট কষানোর পর মশলাটা চমৎকার একটা কালার চলে এসেছে আর তেলটাও সেপারেট হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে এসে হাফ কাপ পরিমাণ ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। আর টক দইটা দেওয়ার সময় চুলা রাসটা একেবারেই লোতে করে দিতে হবে। লোতে করে দিয়ে খুব ভালো করে টক দইটা মিক্স করে নিচ্ছি। আর টক দইটা দেওয়ার পরে আরও 2-3 মিনিট এটাকে কষিয়ে নিব ঢাকনা দিয়ে। আর মশলাটা যত ভালো করে কষাবো চিকেন মহারানির স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। আবারও খুব ভালো করে কষিয়ে নিয়ে এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। ভেজে রাখা চিকেনগুলো দিয়ে মশলার সাথে চিকেনটা খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই রান্নায় কিন্তু তেমন কোনোই ঝামেলা নেই, শুধু প্রথমে মশলাটা তৈরি করে নিলেই হবে। আর চিকেন কারির এই কালারটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার আসছে। রান্না শেষে কিন্তু এই কালারটা আরও চমৎকার হবে। এবারে একটু ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে মশলার সাথে চিকেনটা 1 থেকে 2 মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি, এতে করে মশলাটা চিকেনের ভেতরে ঢুকে যাবে আর চিকেনটা খেতে খুবই সুস্বাদু হবে। প্রায় 1-2 মিনিটের মতো চিকেনটা কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এসে এর মধ্যে প্রায় হাফ কাপ থেকে সামান্য একটু বেশি ফুটন্ত গরম পানি অ্যাড করেছি। গরম পানি দিয়ে ভালো করে মিক্স করে ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো এটাকে রান্না করে নিলেই হবে। এই সময়ের মধ্যে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। সর্বোচ্চ 15 মিনিট রান্না করলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়া আর 1 চা চামচ ঘি। এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর দিচ্ছি দুটো কাঁচামরিচ একটু ভেঙে দিয়েছি, এটা দিয়ে এটাকে ঢেকে দিব। আর ঢেকে দিয়ে 1 মিনিটের মতো দমে রেখে চুলা থেকে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল চিকেন মহারানি। আর দেখতেই পাচ্ছেন চিকেনটা দেখতে কতটা চমৎকার লাগছে। নান, রুটি, পরোটা কিংবা পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের এই চিকেন মহারানি রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।